আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে বরিশাল বোর্ড 2024 যে পরিমিতি আছে সেটা শুরু করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে। তো দেখো, আর কথা না বেরিয়ে চলো আমরা অঙ্কে যাই। দেখো, একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 6 সেন্টিমিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির এত অংশ। ঠিক আছে, এটা আমাদের কি আছে, উদ্দীপক দেওয়া আছে। দেখো ক নম্বরে তোমাকে প্রশ্ন শুরু দিয়েছে এরা, একটি ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য এত সেন্টিমিটার হলে 2√2 হলে অপর সমগ্র তলের ক্ষেত্রফল কত, এর সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কত, এটা আমরা সূত্র জানি, তোমরা জানো না অবশ্যই একটু দেখে নিবা, আমি সূত্র লিখে দিচ্ছি। দেখো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেছে খ নম্বরে। গ নম্বরে বলছে ত্রিভুজের পরিসীমা রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্যের সমান। দেখো ত্রিভুজের পরিসীমাটা কি, রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্যের সমান, এবং রম্বসের ক্ষেত্রফল 24 বর্গ সেন্টিমিটার। রম্বসের পরিসীমা কত, রম্বসের পরিসীমাটা আমাদের বের করতে বলছে। তোমাদের এখানে একটু জিনিস দেখতে হবে যে ত্রিভুজের পরিসীমা রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্যের সমান, এটা একটু মনে রাখতে হবে। তাহলে চলো আমরা ক নম্বরটা করে ফেলি। দেখো ক নম্বরটা করতে হলে আমাদের প্রথমে যেটা করতে হবে, দেখো আমরা প্রথমে ধরি বা মনে করি, ধরি ঘনকটির ধার সমান সমান এ, এটা আমরা ধরে নিলাম। তাহলে ঘনকটির পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য কত, তোমরা জানো অবশ্যই, ঘনকটির পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য, কোণের দৈর্ঘ্য হলে কত তোমার 2√a। ঠিক আছে, ঘনকটির এক ধার আর হলে রুট, এটা হলো তোমার ঘনকটির সম্পূর্ণ কর্ণের দৈর্ঘ্য। তাহলে প্রশ্ন মতে দেখো এখানে আমাদের প্রশ্ন দেওয়া আছে কত, দৈর্ঘ্য দেওয়া আছে কত 2√2, আর এখানে আমাদের 2√a হয়েছে। তাহলে এটার সাথে আমরা মতের মিল করে নেই। প্রশ্ন মতে দেখো, প্রশ্ন মতে আসতেছে আমাদের কত, প্রশ্ন মতে আসতে এখানে দেখো √2a সমান সমান 2√2। ঠিক আছে, তাহলে দেখো আমরা এ এখানে রেখে 2√2 কে √2 দ্বারা ভাগ করতে পারি, এটা কাটা যায়, সুতরাং এটার মান আসতেছে কত, শুধু 2। তাহলে ঘনকের এক ধার সমান সমান কত আসতেছে আমাদের, শুধু 2 আসতেছে। ঠিক আছে, তাহলে দেখো ঘনকটির এক ধার আমাদের আসছে কত 2। তাহলে আমরা জানি কি সমগ্র তলের ক্ষেত্রফল কত তোমার 6a square. তাহলে সুতরাং ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল। তোমরা জানো একটা ঘনকের 6টা তল থাকে, 6 a square. দেখো আমরা অলরেডি এর মান কত পেয়ে গেছি, 2 পেয়ে গেছি। তাহলে এখন দেখো 4 4 6 কত, 24, এত বর্গ সেমি। ঠিক আছে, দেখো এটাই ছিল আমাদের ক নম্বর সমগ্র তলের ক্ষেত্রফল ঘনকটির। তাহলে চলো আমরা খ নম্বরটা করি, কেমন? সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো খ নম্বরে ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। এখানে দেখো একটু খেয়াল করো, এখানে বলা হয়েছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 6 সেন্টিমিটার এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির এত অংশ। তাহলে দেখো এখন আমরা তোমার সমদ্বিবাহু ভূমির দৈর্ঘ্যটা আমরা লিখে নিব, দেওয়া সেটা আমরা একটু লিখে নিই, কেমন? দেখো আমি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য বি ধরে নিয়েছি, তাহলে এখানে দেখো দৈর্ঘ্য এটা বি ধরি, ঠিক আছে? তাহলে দেখো খ নম্বরের জন্য সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য বি। এখন দেখো তাহলে আমরা লিখতে পারি যে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য, সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য বলেছি কি তোমাদের কি মনে আছে? যে ভূমির এখানে দেখো ভূমি ধরছি আমরা বি, তাহলে এখানে দেখো দৈর্ঘ্য হবে তোমার বি এর তোমার 3-এর 2 অংশ, এত অংশ। তাহলে এখানে দেখো এটা আসতেছে কত, আমরা 2b লিখতে পারি এখানে 2b/3। তাহলে এখানে আসতেছে দেখো 2b/3, এখানে 2b/3, এই বাহু আর এই বাহু দৈর্ঘ্য হলে সমান, ঠিক আছে, সমান সমান বাহুর দৈর্ঘ্যের ক্ষেত্রে। তাহলে দেখো তোমরা কি বুঝতে পারছো, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য বি এবং সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য বি এর তোমার 3-এর 2 অংশ। তাহলে এখানে দেখো বি এর সাথে 2 গুণ, তাহলে 2b/3। দেখো এই বাহু আর এই বাহু সমান, তাহলে এটা হলে 2b/3 এবং 2b/3। আর দৈর্ঘ্য কত আছে এখানে বি, এটুকু আমরা দেওয়া আছে, এটা আমরা পেয়ে নিলাম। দেখো এখন তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে কত, দেখো প্রশ্নটা আমরা একটু দেখে নিই এবার। দেখো সমদ্বিবাহু, এখানে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 6 সেন্টিমিটার। তাহলে দেখো পরিসীমা 6 সেন্টিমিটার হলে আমরা লিখবো এখন এবার সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 6 সেন্টিমিটার, ঠিক আছে। দেখো তাহলে যদি 6 সেন্টিমিটার হয়, সুতরাং এখানে সমদ্বিবাহু এই যে টোটালটা যোগ করবো আমরা এখন। দেখো প্রথম আছে কি বি প্লাস আর দুইটা আছে তোমার 2b by 3, 2b by 3, এই সমগ্র মিলে হলে তোমার সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা, ঠিক আছে। তোমরা কি বুঝতে পারছো? তাহলে দেখো এখানে আমি লিখছি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা সমান সমান এত, এটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এটা লিখতে পারো। বা এখন আমরা দেখো এটা লসাগু করবো, লসাগুলো তোমরা আরো ক্লিয়ার হইবা। এখানে দেখো আমরা যদি এটা লসাগু করি তাহলে দেখা যাবে লসাগু কত আছে 3 আর 3 এর লসাগু কত আছে 3, 3 জেডের সাথে সরাসরি গুণ করলে 3b, এখানে দেখো 3 3 কাটা তাহলে 2b plus এটাও 2b সমান সমান 6। এখন দেখো এই 3টা আমরা এটা 6 এর সাথে গুণ করে দিব, তাহলে উপরে থাকতেছে কত 2 2 4 4 3 7, 7b equal এখানে দেখো তোমার 3 6 কত আছে 18, তাহলে দেখো এখানে 3 6 18 আসতেছে। তাহলে দেখো বা এখানে আমরা বি এখানে দেখো 18 ভাগ করবো কত দিয়ে 7 দ্বারা, সুতরাং আমরা একটু ক্যালকুলেশনের মাধ্যমে দেখে নেই কেমন। এখানে দেখো 18 আমরা 7 দ্বারা ভাগ করব, ভাগ এত, তাহলে আসতেছে কত আমাদের 2 দশমিক, এখানে দেখো 5 আসতেছে, তারপর 7 আছে, তাহলে আমরা লিখতে পারি 2.6 লিখতে পারি, ঠিক আছে। এখানে প্রায় দিয়ে দাও, তাহলে এত আসছে আমাদের, ঠিক আছে। তাহলে এখানে আমাদের সমবাহু ত্রিভুজের পরিসীমা আছে এবং তাহলে আমাদের ভূমির দৈর্ঘ্য কত বের হয়েছে দেখো, এখানে দেখো ভূমির দৈর্ঘ্য বের হয়েছে বির মান, আমাদের বির মান বের হয়েছে কত তোমার 2.6 মিটার, তাহলে 2.6 মিটার হলে কি তোমার ভূমি। তাহলে এখন দেখো আমরা কি করতে পারি, সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম কত কত আসে দেখো, সমদ্বিবাহু সমান সমান বাহুর দৈর্ঘ্য, তাহলে যেহেতু ভূমির দৈর্ঘ্য পাইছি তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য আমরা বের করে ফেলি। সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য, দেখো সমান সমান বাহুর দৈর্ঘ্য আসতেছে কত মনে আছে তোমাদের এটা দেখো 2b by 3, এখানে দেখো বি মান আমরা পেয়েছি কত তোমরা দেখতে পাচ্ছ যে 3 আর এখানে 2 ইন্টু 2.6। দেখো তাহলে এখন দেখো আমরা এটা একটু গুণ করে নিই, ইন্টু এইদের সাথে আমরা আবার দেখো এই টোটালের সাথে আমরা 2 গুণ করি, তাহলে আমাদের আসতেছে কত 5 পয়েন্ট এই তুই রাখি আমরা এর এবার নিচে 3 দ্বারা ভাগ করব, তাহলে আসতেছে কত এখানে দেখো সমান সমান 1.71, ঠিক আছে। এটা দেখো সমান সমান বাহুর দৈর্ঘ্য, তাহলে এই যে এইখানে দেখো এক একটা বাহুর দৈর্ঘ্যের মান আসছে কত 1.71, ঠিক আছে। এটা 1.71, এটা 1.71, ঠিক আছে। দেখো আমাদের এই প্রশ্নটায় চেয়েছিল কি, তোমাদের কি মনে আছে? আমাদের এই প্রশ্নটায় চেয়েছে যে ত্রিভুজের ক্ষেত্রফল কত। তাহলে দেখো আমরা ধরি সমদ্বিবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য ধরি, দেখো এ সমান সমান কত 1.71, এটা হলো এক বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম আমরা, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজের এই আমরা ক্ষেত্রফল বের করবো, তাহলে সুতরাং দেখো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এখানে দেখো সূত্রটা তোমাদের কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র B/4, ঠিক আছে। তাহলে এখানে দেখো আসবে রুট, রুট আসবে তোমার 4 a square minus b square. দেখো তাহলে দুইটার মান আমরা অটোমেটিক্যালি পেয়ে গেছি, আমরা এখন মানগুলো বসাই দিব। বি মান পেয়েছি কত মনে আছে তোমাদের, এই যে 2.6, এখানে 2.6 নামাই দাও 4, আর এখানে 4, আর এর মান পাইছিলে তোমার 1 পয়েন্ট এত স্কোয়ার মাইনাস বির মান হইলে তোমার 2.6, এটা এখানে নামাইলাম, ঠিক আছে। তাহলে দেখো এটা যদি আমরা ভাগ করি 2.6 এ যদি আমরা ভাগ করি তাহলে কত আসে, এখানে দেখো 2.6 ভাগ হলে কত 4, তাহলে আসতেছে 0.5। এখন দেখো এখানে যদি আমরা এটা নেই তাহলে এখানে আমাদের আসতেছে কত, একটু খেয়াল করো, এখানে দেখো 4 নামাও, তারপর দেখো এখানে আমাদের 1 পয়েন্ট দেখো 71 ইন্টু 1.71, তাহলে এখানে দাঁড়াইতেছে আমাদের 292, এটা লিখি, তারপর মাইনাস দেখো 2.6 ইন্টু 2.6 যেহেতু বর্গ, তাহলে আসতেছে 6.76, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা যদি এইটা যা আছে এটা নামাই, তাহলে দেখো এটাতে আমরা কি করবো, এটা বিয়োগ করব। তাহলে এখন দেখো 4 পয়েন্ট তোমার এখানে 4 ইন্টু দেখো 4 ইন্টু 2.92, এটা গুণ করলে আসতেছে কত 11 পয়েন্ট এত 68 বিয়োগ হলে 6 পয়েন্ট এত, দেখো এটা তো বাদ দিব আমরা 6.76, দেখো তারপর থাকবে 492। দেখো এখানে যদি আমরা এটা রাখি তাহলে এটা রুট করো 2.22 আসতেছে, তারপর দেখো এটা তুমি গুণ করো, দেখো গুণ করলে আসতেছে কত 1.4, 1.4, ঠিক আছে। দেখো 1.44, ঠিক আছে। তাহলে দেখো এখানে এটা এত বর্গ সেমি আসতেছে, বর্গ সেমি। তাহলে দেখো আমরা বলতে পারি নির্ণয় ত্রিভুজের ক্ষেত্রফলটি, সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল 1.44 বর্গ সেমি। এখানে দেখো দুই এক ব্যাপার না, দশমিকের পরে, ঠিক আছে। এখানে এইটাই আমাদের আনসার। যদি তোমাদের কারো কোথাও সমস্যা অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। তাহলে চলো গ নম্বরটা আমরা দেখি, গ নম্বর কি বলেছে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো গ নম্বর আমাদের বলেছে দৈর্ঘ্যের সমান এবং রম্বসের ক্ষেত্রফল। এখানে দেখো ত্রিভুজের পরিসীমা রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্যের সমান এবং রম্বসের ক্ষেত্রফল 24 বর্গ সেন্টিমিটার, রম্বসের পরিসীমা কত? তাহলে দেখো এখন যদি আমরা রম্বসের পরিসীমা তৈরি করতে যাই তাহলে দেখো আমাদের প্রথমে যেটা করতে হবে, দেওয়া আছেগুলো একটু লিখে নিই। দেখো দেওয়া আছে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা আমরা লিখেছি কত, এখানে 6, এটা দেওয়া আছে। এখন দেখো এখানে আমাদের আরেকটা জিনিস দেওয়া আছে, সেটা হলে ত্রিভুজের পরিসীমার রম্বসের কর্ণের দৈর্ঘ্য সমান। তাহলে ত্রিভুজের পরিসীমা এবং এই জিনিসটা মাথায় রাখবা, ত্রিভুজের পরিসীমা রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্যের সমান, ঠিক আছে। তাহলে দেখো রম্বসের কর্ণের দৈর্ঘ্য তাহলে কি, সুতরাং রম্বসের কর্ণের দৈর্ঘ্য 6 সেমি। দেখো আমি একটা রম্বস একটু আঁকাই নিই, একটু আঁকলে তোমাদের একটু সুবিধা হবে বুঝতে। দেখো দেখো আমি আনুমানিক তোমাদের জন্য একটা রম্বস আঁকাইলাম, এটা দিলাম A B C D, এটার নাম দিলাম এটা। তারপর ধরো এটা এত, তাহলে দেখো একটা কর্ণ যেটা আছে এটা আমরা D1 ধরি, বড়টারে D2 ধরি, ঠিক আছে। তাহলে দেখো এখানে দেখো আমরা যেটা করব সেটা হলো তোমার ABC রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য। তাহলে ABCD, এখানে দেখো ABCD রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য, এখানে একটি কর্ণের দৈর্ঘ্য আসতেছে তোমার কত, দেখো এখানে BD আছে একটা ছোটটা দিয়ে দৈর্ঘ্য BD, BD সমান সমান D1 বা 6, এটা দেওয়া আছে, ঠিক আছে। দেখো একটাটা যদি দেওয়া থাকে তাহলে আমরা অপরটি বের করব। তাহলে অপরটি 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 তোমার থাকতেছে AC D2 সমান সমান কত, এটা আমরা বের করব, ঠিক আছে। তাহলে দেখো D2 কত, এটা আমরা যদি বের করি তাহলে এখন এই ক্ষেত্রে আমাদের দেখো রম্বসের যেহেতু ক্ষেত্রফল আমরা জানি, রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে, রম্বসের ক্ষেত্রফল এখানে 24 সেন্টিমিটার দেওয়া আছে, ঠিক আছে। সুতরাং এখানে রম্বসের ক্ষেত্রফল দেখো হাফ দুইটি কর্ণের গুণফল, তাহলে D1 into D2 সমান সমান 24, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা এখানে 2টা দেখাচ্ছে, এখানে দেখি এটা দেখো এটা কর্ণ 1 হলে আমরা 6, আর D2টা যেহেতু আমরা বের করবো 26, তাহলে দেখো এখানে 2 দিয়ে এটা কাটা যদি তাহলে 3 থাকে, তাহলে 3 D2 24, বা এখানে দেখো D2 রাখো 24-এ ভাগ করো 3 দ্বারা, সুতরাং D2-র মান আসতেছে কত 12। দেখো তাহলে D2-র মান আসতেছে কত, এটুকুর মান হলে 12, D2-র মান 12। তাহলে দেখো D2-র মান যদি 12 হয়ে থাকে তাহলে আমরা আচ্ছা সরি 12 না 3 আর 24 8, তাহলে এখানে দেখো D2-র মান হলে কত আমাদের 8, ঠিক আছে 8। তাহলে এখানে আমরা জানি কর্ণদ্বয়ের পরস্পরের সমকোণে দ্বিখণ্ডিত করে, তাহলে দেখো এটা যদি দ্বিখণ্ডিত করে দুইটা খণ্ড হয়, তাহলে এটা যদি 8 হয় টোটালটা, তাহলে এটা কত আসে, এটা 4 আর এটা কত 4 আর এটা 3 আর এটা 3, এভাবে আসে, ঠিক আছে। তাহলে দেখো এইটাও দেওয়া আছে এটাও দেওয়া আছে, আমাদের বের করতে হবে কি এ বির মান। তাহলে আমরা একটু লিখে নিই যে কর্ণদ্বয় রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে দ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। তাহলে দেখো ও এ সমান সমান ও সি, ঠিক আছে। তাহলে এটা আসতেছে কত D2 by 2, তাহলে D2 হলে 8 বাই 2 4 আসে, D2 দাগ পড়ে গেছে। তারপর দেখো ও বি সমান সমান O D D1 by 2 6 2 3, ঠিক আছে। দেখো এইটুকু আমরা দিয়ে নিলাম আমাদের সূত্রটা সুবিধার ক্ষেত্রে। তাহলে দেখো আমরা ও এ বি এটা, তাহলে এইটা আসতেছে আমাদের অতিভুজ। দেখো এখানে খেয়াল করো, দেখো এ ও বি বা ও এ বি এর মধ্যে তোমার এইটা হচ্ছে অতিভুজ, এটার মান 4, এটার মান কত হচ্ছে 3। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই। দেখো একটু মনোযোগ সহকারে, ও এ বি সমকোণী ত্রিভুজের, তাহলে এটা দেখো এটা আসতেছে আমাদের এ বি স্কোয়ার সমান সমান ও এ স্কোয়ার OB square. তাহলে একটু খেয়াল করো, ও এর মান আমাদের 4, 4 স্কোয়ার, এটা দেখো 3 স্কোয়ার, তাহলে এখানে আমাদের আসতেছে 6 9, ঠিক আছে। দেখো তাহলে এখানে এ বি রেখে এটা আমরা যদি রুট করে দিই, দেখো 25 আসে, 16 আর হলে 9 যোগ করলে কত আসে 25, বা এটা যদি রুট করো তাহলে আসতেছে কত 5, ঠিক আছে। তাহলে দেখো আমাদের অতিভুজের মান এ বির মান আসতেছে কত 5, তার মানে এখানে এ বির মানটা আসতেছে কত আমাদের 5 সেন্টিমিটার। তাহলে দেখো এটা পাইছি, এটা পাইছি, আমরা এটাও পাইছি। তাহলে দেখো আমাদের এখানে আমাদের কি বের করতে বলছে তোমাদের কি মনে আছে যে রম্বসের পরিসীমা কত, ঠিক আছে। তাহলে দেখো টোটাল রম্বসের, আমরা রম্বসের একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। রম্বসের যখন একটা দৈর্ঘ্য পেয়ে যাবো তাহলে আমরা জানি কি রম্বসের ক্ষেত্রফল সমান সমান 4 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা এখন রম্বসের ক্ষেত্রফলটা খুব সহজে বের করতে পারি। দেখো আমাদের রম্বসের ক্ষেত্রফল বের করতে বলছে, তাহলে আমরা জানি যে কি রম্বসের ক্ষেত্রফল, আচ্ছা রম্বসের সরি রম্বসের পরিসীমা বের করতে বলছে, রম্বসের পরিসীমা 4 গুণ, আচ্ছা 4 গুণ একবার দৈর্ঘ্য, 4 গুণ একবার দৈর্ঘ্য কত পেয়েছি আমরা 5, তাহলে টোটাল এত সেমি। তাহলে রম্বসের পরিসীমা কত পেলাম আমরা 20 সেন্টিমিটার, ঠিক আছে। এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোনো সমস্যা অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। তো আর ক্লাসটা বাড়িতে আসছে না, এই পর্যন্ত এখানেই রাখছি। তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবা এবং কি সাবস্ক্রাইব তো করতে ভুল করবাই না, কেমন? আল্লাহ হাফেজ, ভালো থেকো।